বস, কয়দিন পরে তো জিম্বাবুয়ের সাথে t20 series, Mustafiz তো এখন আইপিএল খেলতেছে।
চলে আসতে বলো।
কিন্তু বস, মুস্তাফিজ তো চাচ্ছিল আইপিএল এর সবগুলো ম্যাচ শেষ করে তারপরে আসতে।
মগের মুল্লুক পেয়েছে, আইপিএল আগে না জাতীয় দল আগে?
অবশ্যই জাতীয় দল আগে, কিন্তু বস আইপিএল খেললে তো মুস্তাফিজ অনেক কিছু শিখতে পারবে।
যার শেখার সে গাছতলায় বসেও শিখতে পারে, বাঁশতলায় বসেও শিখতে পারে।
তারপরও বস, এত ভালো ভালো প্লেয়ারদের সাথে খেলা, ভালো ভালো কোচের কাছ থেকে শেখা, এগুলো তো ওরে সামনের বিশ্বকাপে ভালো খেলতে হেল্প করবে, তাই না?
ঘোড়ার ডিম করবে, তার থেকে দেশে এসে নিজের দলের সাথে খেললে টিম কম্বিনেশনটাও ভালো হবে, জুনিয়র প্লেয়ারগুলো মুস্তাফিজের কাছ থেকে কিছু শিখতে পারবে। আর এমনিতেও আইপিএল থেকে মুস্তাফিজের আর নতুন করে শেখার মতো কিছু নেই, বরং আইপিএল মুস্তাফিজের কাছ থেকে সবকিছু শিখে নিচ্ছে।
সবই ঠিক আছে বস, কিন্তু জিম্বাবুয়ের মতো দলের সাথে মুস্তাফিজের না খেললেও তো হয়।
জিম্বাবুয়ের মতো দল মানে কি?
না মানে বস, জিম্বাবুয়ে তো এবার বিশ্বকাপেও সুযোগ পায়নি।
তো কি হয়েছে? তুমি কি জিম্বাবুয়েকে ছোট দল হিসেবে দেখছো? মনে রাখবা, ক্রিকেট হচ্ছে গোল বলের খেলা, এখানে কোনো দল ছোট বড় হয় না। যে কোনো দিন যে কোনো দল যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে। আমাদেরকে পূর্ণ শক্তি নিয়েই জিম্বাবুয়ের সাথে খেলতে নামতে হবে।
আচ্ছা বস, মুস্তাফিজকে তাইলে চলেই আসতে বলি, কিন্তু সাকিবের কি করব বস?
হ্যাঁ হ্যাঁ বলো। সাকিবের আবার কি হয়েছে? ও তো আইপিএলও খেলে না এবার।
আইপিএল না বস, ডিপিএল। ডিপিএল এ সুপার লিগ চলছে না, সাকিব তো ওখানে শেখ জামালের হয়ে খেলতেছে এবার।
হ্যাঁ খেলছে, তো কি হয়েছে?
বস, জিম্বাবুয়ে সিরিজের সময় তো ডিপিএল এর ম্যাচ আছে, তো সাকিব চাচ্ছিল ওই সময় জাতীয় দলে না খেলে ডিপিএল এ খেলতে।
সাকিব যখন চাইছে খেলবে, এটা আবার বলার কি আছে?
কি বলেন বস, এটা কি মগের মুল্লুক নাকি? জাতীয় দল আগে না ডিপিএল আগে?
আহা, এখানে কম্পারিজন কেন আসছে? অবশ্যই জাতীয় দল আগে, কিন্তু ডিপিএল এ সাকিব খেললে সাকিব তো নতুন কিছু শিখতেও পারে, তাই না?
সাকিব নতুন কিছু শিখবে তাও ডিপিএল থেকে? বস, সাকিব দুনিয়ার সেরা অলরাউন্ডার, ওর আর নতুন কি বা শিখার আছে?
শোনো, শেখার কোনো শেষ নেই। অনেক সময় ছোট্ট একটা বাচ্চার থেকেও নতুন কিছু শেখা যায়, বুঝলা?
তাই বলে বস সাকিব আল হাসান শিখবে ডিপিএল থেকে?
আচ্ছা, সাকিবের শেখার হিসাব না হয় বাদই দিলাম, সাকিবের থেকেও তো অন্যান্য প্লেয়াররা শিখতে পারবে, তাই না?
সেটা তো বস আগেও শিখেছে, পরেও শিখতে পারবে। কয়দিন পর t20 বিশ্বকাপ, এখন এই ডিপিএল বাদ দিয়ে জাতীয় দলের সাথে থাকলে টিম কম্বিনেশনটা ভালো হবে না বলেন বস?
আহা, জাতীয় দলের টিম কম্বিনেশন তো ঠিকঠাকই আছে, আর এমনি তো জিম্বাবুয়ের মতো দলের সাথে সাকিবের মতো প্লেয়ারের না খেললেও চলবে।
জিম্বাবুয়ের মতো দল? বস, আপনি কি জিম্বাবুয়েকে ছোট দল হিসেবে দেখছেন?
ছোট দলকে ছোট দল হিসেবে দেখবো না তো কি হিসেবে দেখবো? যেই দল বিশ্বকাপে খেলারই সুযোগ পায়নি তাকে তো ছোট দল হিসেবে দূরে থাক, দল হিসেবেই দেখা উচিত না।
বস, ক্রিকেট কিন্তু গোল বলের খেলা, কবে কখন কি হয়ে যায়।
আমার ঠ্যাংও কিন্তু গোল, কখন কার উপরে পড়ে যাবে তারও কিন্তু ঠিক নেই। যা ভাগ বেটা।